Washing powder Nirma.
এটি মারবে না, বাদ করে দাও।
বেটার বাপ হসিস দেখি বেশি দাদাগিরি দেখাস, মুইও তোকে একদিন দেখিনি।
যা যা বালছিরি বোঝা বান্ধব।
এই যা কন কন, মুখের ভাষা খারাপ করেন না কিন্তু।
কিসের বিয়ে? কাই তোর বিয়ে? মই বাস দেখতে তোর বেটি মোর বেটার বউ বানিয়ে নিয়ে আসবে না।
বিয়ে বড় গলায় তো কলু মোর বেটি তোর বেটার বউ বানিয়ে নিয়ে আসবে নয়, পরে দেখিস তোর বেটার সাথে বি দড়ি সিঁড়ি না আসে।
মোর বেটা কি যেই সেই মাল নাকি রে? গ্যারান্টি আর ওয়ারেন্টি দেওয়া মাল, বড় গোলা গলুম জীবনও যাবা নয়।
বিয়ে বুকত হাত দিয়ে দবদবানি, বুকত হাত দিয়ে দবদবানি, বেশি দিন থাকবে নয় বিয়ে, থাকবে নয়। এই বুকের হাত ঠেঙো চলি আসবে বিয়ে, ঠেঙো চলি আসবে। শিলাফির কইস না বিয়ে, এটা কি হল?
দবদবানিটা আর দেখছিসটা কি? এটা তো একটা শুরুয়াত, পিকচার তো আমি বাকি হে।
বিয়ে পিকচারটা বাড়ির জিয়া দেখেন।
বেটা, এ বেটা, কোদাল কিনতে তো ভুলে যা।
কি হল আব্বা?
আর হ্যাঁ শোন, একটা কথা কর, যদি করেয়া চাটার বেটি ফোন মারা, ফোন তুলবো না, ফোন করবো না। আর হ্যাঁ, যদি বিয়ে লাগে তা ধান টান গেলে গাড়া হোক, তো একটা সুন্দর একটা চেংড়ি দেই বিয়ে করে দিম। আর হ্যাঁ, কথাটা যখন মনে থাকে তা মুই গেলাম। আর হ্যাঁ, খানিক পরে এক বোতল পানি নিয়ে আসিস।
হবে তা।
এ শেষ করছে শিমলের আইল হুদি আইল বান্ধি বলে হুদি র এলাই আজি আব্বা কে।
ওই বেটে, বেটে, ওই বেটে, তুই যদি বাপের বেটি হিয়া থাকিস হরেক মালের বেটাক বাড়িত হাজির কর, তারপরে মুই খেলাটা দেখবা নিচ্ছ হরেক মালক।
কি হল আব্বা? ঠিক আছে আব্বা।
আব্বা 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 আব্বা,
কি হল গবু চিন্তা, কি হল ক?
ইটা দিতে মারিছে, শুনে আলটা ভাঙা দিছিল।
হ্যাঁ,
ওই আলটা আমার ভুল বান্ধি লাগছে।
কারে এত বড় সাহস, ওই লাঠি কানে করে হরেক মাল বেশি জোর বানাচ্ছে, বেশি জোর বানাচ্ছে।
এই
আজকে মারমো না হলে মরমো, এত অত্যাচার আর সহ্য হয় না।
আইলটা লাগছে কাটি শেষ করিম, তুই কেন বই এখান করিম, কোন শালা এটি এসে আসুক তো আসুক।
এই হরেক মাল কি আছে, এটা কি আছে?
কি হবে আর আইল কাটিয়েছো?
এটা কি তোর বাপের ভুল?
এ করেছে বাপ তুলি কথা কব না,
মোর বাবা 100 বার কবে
চুপ ছোয়া, বেশি কথা কইস।
তো কম দাম মোর আব্বাক মার।
দম থাকে আরেকবার মার, আরেকবার মার। শেষ করছে রে, শেষ করছে। গোটা দুনিয়া ঘুরলুম, কত কষ্ট করলুম, লাস্টত বান চালিয়ে একটা ছোয়া জন্ম দিলুম, এই ছোয়াটা খবর মারিলে মারিলে, এই দুধের লাল বাপটা ছোয়াটা মারে। এই শালা হরেকমাল, আজকে তোর একদিন কি মর একদিন।
এ হ্যাঁ, আব্বা শ্বশুর আব্বা তান মারামারি তার লাগছে রে।
শালা বেটা, মোক তোলা বাদ দিয়ে তুই করেয়া চাটা তুলিস।
হ্যাঁ, মানে বাদ তো বাড়ি।
কিসের বাদ দে?
আয় আয় আয়।
গেল।
有人。